বাজার থেকে এত কচি আর ছোট ছোট পটল এনেছে, তাই আর খোসা ছাড়ালাম না। খোসা ছাড়ালে আর কিছুই পাওয়া যাবে না, তার জন্য দুদিকের মাথা কেটে ছুরি দিয়ে একটু গাটা চেঁচে নিচ্ছি। তারপর মাঝখান থেকে একটু চিড়ে নেব যাতে তেলে দেওয়ার সাথে সাথে ফেটে না যায়। তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করব। অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর পটলগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। পটলটা ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো যাতে পটল তাড়াতাড়ি নরম হয়ে যায়। আজকে রান্না করছি টমেটো পটলের ঝাল। গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। একদম নিরামিষভাবে রান্না করছি। অনেক সময় এর মধ্যে ছোট একটা পেঁয়াজও দিই, আজকে কোনো পেঁয়াজ দিচ্ছি না, আজকে একদম নিরামিষভাবে রান্না করছি। কথা বলতে বলতে পটলগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আপনারা রান্নায় যে যেমন তেল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেলটা কম বেশি করে নেবেন। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে টমেটো বাটাও দেওয়া যেতে পারে। টমেটোটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা ভাজতে দিয়ে মশলাটা তৈরি করে নেবো। যেহেতু ঝাল করব, মশলাটা জানেনই কী দিচ্ছি। মিক্সির জারে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, অল্প পরিমাণ জল দিয়ে মশলা বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে আর এদিকে টমেটোটাও ভাজা হয়ে এসছে। এবার বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো লবণ যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। আপনারা চাইলে সর্ষের মধ্যে লবণ দিয়েও বাটতে পারেন, আবার সর্ষে তেলে দেওয়ার সাথে সাথে লবণ দিলে কিন্তু তেতো হয় না। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মশলার সঙ্গে মিডিয়াম আঁচে এক থেকে দেড় মিনিট মতো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল হাফ কাপ। যেহেতু পটলগুলো একদম কচি আর ছোট, ভাজতে ভাজতেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে কিছুক্ষণ মিশিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো আস্ত লাল কাঁচা লঙ্কা। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর মশলা থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে। আর এর থেকে বেশি শুকালে ঠান্ডা হলে আর মশলা পাওয়া যাবে না বলে আমি এখনই নামিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ পটলের টমেটো ঝাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর আমার রান্না আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।